আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওসলাত আলাম আল্লাহ নবী বাদ আমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মোস্তাদাকে হাকেমে আবু সাইদ হি রাহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত নবী করিম করেছেন একবার আল্লাহ নবী আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সময় আমল করব আল্লাহালকে বললেন এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি হয়ে আল্লাহ লা ইহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষেই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোনো দোয়া চেয়েছিলাম আল্লাহমাতালা তখন মুসা আলহ সালামকে বললেন হে মুসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়ার বাকি সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ল ইহ্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ মুসাইসাল্লামকে যে বার্তা দিলেন সেটি হল লাহ আর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলহিসামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আলাহ মাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচাইতে ওজনী আমল হিসাবে আল্লাহ স্মাতালা স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল ইলাহ ইহ অথচ ইলা ইলাহ ইল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিন আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়েতে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় কেমতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহ ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলের পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সোহাতাল্লার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং ললাহ ইল্লাহ এ জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সব কিছু আমাদের কাছে মনে হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সোহাতাল্লার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি